বিশাল বডি দু।
বডি মধ্যে সাইন্যা হারছে।
কিরে তোরা বডি ছান্না আছ? মারা পইলে যাবি গা।
101, 102, 103, 105, 106।
এ মামা, দেখ বডিটা কি বানাইছি, ফিক্কা গেছে গা, কেউ রে গনি না হন আমি।
আরে বেটা, কার লগে তুই কথা কস? দেখছস বেটা, বডি দেখছস?
আরে মামা, ওইটা তোর বডি হইলো? আমার দ্বারে ফলো কর। কালকে একটা টাক বাজছিলে ন, টাকের পিছা চাক্কা তো ওটা খুললা গেছে গা।
এই বেটা, বাজলি সামনে, চাক্কা খুললে গেল পিছে, বুঝলাম না তো।
আরে না মামা, পিছে লুটটা বেশি পড়ে গেছিল, এলাকা চাক্কা দুটা খুলে গেছে গা।
আরে বেটা, কি এ টাকের চাক্কা খুলে চেচিস খুলে, টাক ফাইরে ফালাইবি, শক্তি আমার ইনতে কর্জ নিবি বেটা।
আরে মামা, টাক তো পরে আরেকটা আইতাছিল, বডি দেখা জায়গায় ব্রেক মারছে, নাইলে ফাইরে আরতাম। মামা, এর দেশে দুইটা মারি। গালি গালি তেরে লা জল্লি।
কি রে মামা, তোর প্রিমিয়ামের পেজ গেছে কেতু?
এই মামা, এটা বাদ দেই, অন্য ব্যায়াম করি।
মামা, তুই আমার পাশে পাশে আয় ওই, নাইলে কিন্তু মশার লগে বাড়ি খেয়ে আবার উল্টা পড়ে যাবি গা। আয় আমার লগে। ও।